আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহ আল্লাহর কাছে ফিরে আসুন আটটি নিয়ম মেনে এখনই তবা করুন আটটি নিয়ম হল নম্বর এক পাপ কাজ করা বন্ধ করতে হবে আমরা অনেক সময় শুধু মুখে মুখিয়ে তবা করি মনে মনে বলি কয়েকদিন পর থেকে পাপ কাজটা ছেড়ে দেব এরকম হলে তবা হবে না নম্বর দুই অতীতের সমস্ত পাপ কাজ ও ভুল ত্রুটি আল্লাহ আল্লাহতালার কাছে স্বীকার করে তার কাছে অনুতপ্ত ও লজ্জিত হতে হবে নম্বর তিন অন্তরে ওই কাজগুলোর প্রতি ঘৃণা রেখে সেইগুলোতে আর ফিরে না যাওয়ার জন্য প্রতিজ্ঞা করতে হবে নম্বর চার লজ্জিত ও অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে সমস্ত গুণাখাতার জন্য ইস্তেকফার করতে হবে মাপ চাইতে হবে তাওবা করতে হবে করা বন্ধ করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে নম্বর পাঁচ কারো হক নষ্ট করে থাকলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে অথবা যেইভাবেই হোক সামর্থ্য না থাকলে অনুরোধ করে ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাফ করিয়ে নিতে হবে নম্বর ছয় অন্তরে আশা রাখতে হবে যে আমি গুনাহগার কিন্তু আল্লাহ আল্লাহতালা গফুরুর রহিম অতীব ক্ষমাশীল ও দয়ালু সুতরাং তিনি আমার তওবা কবুল করবেন নম্বর সাত তবা করার পরে প্রাণপণে চেষ্টা করতে হবে পাপ কাজ থেকে সম্পূর্ণ দূরে থাকতে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি করে নেকির কাজ করার চেষ্টা করতে হবে নম্বর আট যে পাপ কাজ থেকে তওবা করা হল কোনো ভুল বা কুপ্রবৃত্তির কারণে পাপ কাজটা আবার করে ফেললে সাথে সাথে আবার তওবা করে সেটা থেকে ফিরে যেতে হবে এইভাবে যখনই কোনো পাপ হবে সাথে সাথেই তওবা করতে হবে মৃত্যু পর্যন্ত যে দোয়া পড়ে রসুল সলাল্লাহ আলিহি ওয়াসাল্লাম তওবা করতেন অস্তা উফিরুল ল হে লা আজিম অল্লেদিল ইলে হে ইল্ল হুল হে ইউল ও এ তুবু ইলেই দুয়টি আবার বলছি অস্তা ওফিরু ল হে লা আ আজিম অল্লেদিল ইলে হে ইল্ল হুয়ল হেউল ও এ ইলেই অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া ইবাদতের আর কোনো উপাসও নেই যিনি চিরঞ্জীব চিরস্থায়ী আমি তার কাছে তবা করছি মহান আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি করে তাওবা করার তৌফিক দান করুন আমিন